بسم الله الرحمن الرحيم. وجاهدوا في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله مولانا العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن هذا الكتاب يرفع به أقواما ويضع به آخرين. أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আমি যে আয়াত তেলাওয়াত করছি সূরাত তাহা থেকে, আল্লাহ পাক বহু জায়গায় বলছেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আমার পথে মাল ও জান দিয়ে চেষ্টা করো। আমার পথে, কার পথে? আল্লাহ পাকের পথে মাল। পুরা কোরআন শরীফের মধ্যে আগে সম্পদের কথা বলছেন। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমওয়াল, মাল, বহু বচন হলো আমওয়াল। মাল মানে সম্পদ। বলেন, মাল অর্থ কি? আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর পথে মাল ও জান দিয়ে মেহনত করো। কি দিয়া বলেন? প্রথম কি? বলেন, বলেন, প্রথম কি? না, বলবেন জান। না, প্রথম কি? আল্লাহ পাক বলেন, মাল এবং জান দিয়ে আমার পথে কি করো? মেহনত করো, পরিশ্রম করো। বুঝা গেছে, মানুষের মাল যেখানে খরচ হয়, মানুষের জান সেখানেই, কথা কয় না কেন? মাল যেখানে, মানুষের মন, কথা বলে না। মানুষের সম্পদ যেখানে খরচ হয়, মানুষের মনটা সেখানেই থাকে। কথা বলেন না কেন? ওইখানে একটা ব্যাগ রেখে দিছে আপনার, বেশি কিছু নাই, 5 কেজি খেজুর রাখছে। কতক্ষণ পরে পরে হাজী সাহেব খালি দেখে আমার খেজুরের ব্যাগটা আসেনি। কথা কয় না। মানে হজের মধ্যে গেলে আর কি দেখি বারবার ওনার কোন দিকে মন? কেন? ওইখানে মাল আছে, কথা কয় না? মাল যেখানে মন, এই জন্য আল্লাহ পাক আগে জানের কথা বলছেন, আগে মালের কথা। আমার পথে মাল খরচ করো তো তোমার জানও সেখানে কি? এই জন্য বলেন, আল্লাহর পথে মাল খরচ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আগে মাল, তারপরে জান। বলুন, আগে কি? তারপরে জান। অর্থাৎ জান মানে আমার সন্তানকে, আমার জীবনটাকে এই কাজে যেহেতু মাল খরচ করছি, আমি আমার জীবনটাকে এই কাজে খরচ করব। বলেন ইনশাআল্লাহ।
একটা মানুষ চলতে কয়টা লাগে পা? তো দুইয়ের নিচে কোনো চাকা যদি কার এক পাও থাকে, আর একটা কমপক্ষে কি লাগায়? কথা বলেন না। লাঠি একটা লইয়া চাকা কি বানায়? যে পাও একটা আছে আর একটা হইলো লাঠি। তো কমপক্ষে একটা গাড়ি চলতে গেলে চাকা কয়টা লাগে? জলদি বলতে হবে, চাকা কয়টা? একটা চাকার নাম মাল, আর একটা চাকার নাম জান। একটা হলো সম্পদ, একটা হলো দিল। আল্লাহ পাক বলেন, আমার এই জান্নাতের পথে চলতে গেলে তোমাকে আগে মাল খরচ করতে হবে, তোমার জান খরচ করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাস্তায় আমরা মাল ও জান এই দুই চাকা চালাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আপনি সবাইকে কবুল করবেন, আমিন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা নবীজিকে পাইনি, নবীর ওলামায়ে কেরামকে পেয়েছি। আশা রাখি ইনশাআল্লাহ কিয়ামতের দিন ওলামায়ে কেরামের সাথে আমরা আল্লাহর দরবারে উঠবো ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। এই জন্যই আপনারা কষ্ট করে আসছেন। কিয়ামতের ময়দানে আমরা উঠবো ওলামায়ে কেরামের সাথে, যেহেতু নবীজির সামনে সাহাবায়ে কেরাম, মুহাজির, আনসার, তাবেঈনদের বিরাট দল থাকবে। আমাদের কাছে থাকবেন কারা? আমাদের এলাকার ওলামায়ে কেরাম। আমি যার পিছনে ফজর নামাজ পড়ছি, আমি যার পিছনে মাসআলা শিখছি, সে ওলামায়ে কেরামের সাথে আমরা হাজির হব। আমরা ওলামায়ে কেরামের সাথে মিলে তারপরে নবীজির দরবারে যাব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করবেন, আমিন। কোরআনে হাকিমে আল্লাহ পাক যে কুকুরের কথাটা বলছিলেন তিনবার, মনে আছেনি? এশার নামাজের আগে বলতেছিলাম, একটা কুকুর, আটটা প্রাণী জান্নাতে যাবে, তার মধ্যে একটা কুকুরও জান্নাতে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, কুকুর আপনাদের দেশে পাক প্রাণী না নাপাক? কোন স্তরের নাপাক? নাপাকের একটা তো স্তর আছে, আছে না নাই? বিড়াল যদি মুখ দেয় এক হুকুম, মুরগি যদি মুখ দেয় এক হুকুম, আর কুকুর যদি মুখ দেয়, কথা বলেন, কতবার ধুইতে হবে পাত্রটা? সাতবার। বুঝা গেল সাতের পরে আর কোনো নাই। তো সর্বোচ্চ যে প্রাণীটা একটা পাত্রের মুখ দিলে সাতবার ধুইতে হয়, তো সাতবার ধুইলে হবে না। ওয়া উলাহুন্না বিত্তুরাব। নবীজি বলেন প্রথম আগে মাটি দিয়া কি করতে হইব? মাটি দিয়ে মাইজার পরে কয়বার ধুইতে হইব?
এমন একটা কুকুর যেটার জবানে শুধু লাগলে সাতবার ধুইতে হয়, ওই কুকুরটাও জান্নাতে থাকবে। বলে সুবহানাল্লাহ। কি গুণ কুকুরের? কুকুর ঈমানওয়ালাদের সাথে ছিল, বাস, আর কোনো গুণ নাই। কুকুর ঈমানওয়ালাদের সাথে কি ছিল? একটা কুকুর যদি ঈমানওয়ালাদের সাথে থাকলে জান্নাতে যায়, আমরা ইনশাআল্লাহ উলামায়ে কেরামের সাথে থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন কি দিবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। আমরা নবীজিকে পাই না, যদি নবীজিকে পাইতাম নবীজির সাথেই থাকতাম, কি বলে, ঠিক না? সাহাবায়ে কেরামকে পাই না, সাহাবায়ে কেরামকে পাইলে আমরা তাদের সাথেই থাকতাম। যেহেতু নবীজি নেই, সাহাবীরা নাই, আমাদের জমানায় নবীর ওয়ারিশ ওলামায়ে কেরাম আছেন। আমরা ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের সাথে মহব্বতের সাথে জান এবং মাল নিয়ে থাকবো। আল্লাহ আমাদেরকে নবীজির সাথে ইনশাআল্লাহ শামিল করে দিবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখেন কিনা বলুন, বিশ্বাস রাখেন কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।